আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের ফিজিক্সের ষষ্ঠ চ্যাপ্টার বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টাকে টোটাল আমি দুইটা পার্টে ভাগ করব, ঠিক আছে? তো দুইটা টাইপের মধ্যে ভাগ করার পর আমি যদি দুইটা টাইপ মোটামুটি পারি, ইনশাল্লাহ আশা করতে পারি পরীক্ষায় এই অধ্যায় থেকে আমি আনসার করতে পারবো ইনশাল্লাহ, যদি পরীক্ষা এটা আসে, ঠিক আছে? আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। আচ্ছা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি প্রথমে লিখেছি alpha equal to del L divided by L1 into del T. এই ডেল এল অর্থ হচ্ছে দৈর্ঘ্যের পরিবর্তন। এল যেহেতু দৈর্ঘ্য, তাহলে ডেল অর্থই হচ্ছে পরিবর্তন, বুঝাতে পারলাম? তাহলে ডেল এল মানে হবে কি? দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন, ক্লিয়ার? আর ডেল টি মানে হচ্ছে তাহলে কি? তাপমাত্রার পরিবর্তন। এটাকে অনেকে এভাবে লিখে, ডেল টি কে লিখতে পারো তুমি T2 minus T1, একই কথা, ঠিক আছে? তাহলে ডেল এল কে লেখা যায় কি L2 minus L1। একইভাবে বিটা, বিটা ইকুয়াল টু লিখেছি del A divided by A1 into del T. গামাকে লিখেছি del V divided by V1 del T, ঠিক আছে? আলফা মানে হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ, আলফা মানে কি? দৈর্ঘ্য প্রসারণ সহগ। বিটা মানে হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ সহগ, গামা মানে হচ্ছে আয়তন প্রসারণ সহগ। আর এই তিনটার প্রত্যেকেরই একক হচ্ছে পার কেলভিন, প্রত্যেকটার একক কি? পার কেলভিন। এটারও একক পার কেলভিন, এটার একক পার কেলভিন। বুঝাতে পারলাম? আচ্ছা, এটা নিয়ে কথা আছে, এর মধ্যে যে সম্পর্ক স্থাপনের কথা বলে, সম্পর্ক স্থাপন মনে রাখার টেকনিক হিসাবে তুমি যেটা মাথায় রাখবা সেটা হচ্ছে আলফা মানে হচ্ছে দৈর্ঘ্য, আলফা মানে হচ্ছে কি দৈর্ঘ্য প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ সহগ। বিটা মানে হচ্ছে ক্ষেত্রফল প্রসারণ সহগ, আর গামা মানে হচ্ছে আয়তন প্রসারণ সহগ। টেকনিক হিসাবে মনে রাখতে পারো, ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে প্রস্থ এক ধরনের দৈর্ঘ্য, তার মানে কয়টা দৈর্ঘ্য আছে? দুইটা। তাহলে বিটা is equal to হচ্ছে 2 alpha. This is a technique, তোমার মনে রাখার টেকনিক, ঠিক আছে? তো স্যাররা দেখবে না তুমি কিভাবে মনে রাখলা, তুমি খাতায় লিখতে পারলেই হবে। আর গামা মানে হচ্ছে আয়তন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, মানে এখানে তিনটা দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তো এক ধরনের দৈর্ঘ্য, তার মানে এখানে হবে কি 3 গামা। যদি তোমাকে তিনটার মধ্যে সম্পর্ক স্থাপন করতে বলে সেক্ষেত্রে তুমি কি করবা? আচ্ছা, এখান থেকে তুমি বলতে পারো না alpha equal to beta by 2, আর এখান থেকে বলতে পারো কি, sorry, gamma equal to 3 alpha হবে, আমি এখানে 3 গামাই লিখেছিলাম।
সরি এখানে আলফা হবে আলফা, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি লিখতে পারো কি alpha is equal to gamma by 3। খেয়াল করেছো? তাহলে তুমি বলতে পারো alpha equal to beta by 2 হয়, আবার alpha equal to gamma by 3 হয়। তাহলে এটা হচ্ছে আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক। অথবা তুমি আরেক কাজ করতে পারো, নিচের এই ভগ্নাংশটাকে তুলে দেওয়ার জন্য, মানে এই যে 2 আর 3 হরটাকে মুছে দেওয়ার জন্য পুরো সমীকরণটাকে তুমি 6 দিয়ে গুণ করতে পারো। তাহলে হয়ে যাবে কি 6 alpha equal to 3 beta equal to 2 gamma. তাহলে এটা তোমার এমসিকিউ তো আসতে পারে, অথবা খ মার্কের জন্য আসতে পারে, অথবা তোমার সিকিউ আসতে পারে, ঠিক আছে? তাহলে তুমি এই সম্পর্কটা, দুটো সম্পর্ক মনে রাখবা, এটাও কারেক্ট এটাও কারেক্ট। এটা থেকে শুধুমাত্র আমি এটাকে 6 দিয়ে গুণ করেছি, ক্লিয়ার? আচ্ছা, প্রশ্ন কি কি হতে পারে আর কি চাইলে আমি কি বের করবো, আমি এটা বুঝতে পারি না স্যার, যে আমি আসলে কখন আমার কোনটা বের করা উচিত, ঠিক আছে? তো সেক্ষেত্রে আচ্ছা আমি হয়তো এটা বুঝতে পারি না আসলে কি চাইলে আমাকে কি বের করতে হবে, কখন আমি কোনটা বের করব, ঠিক আছে? তো এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, তোমার কাছে যদি ডিরেক্ট উল্লেখ করে দেয় দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করো অথবা ক্ষেত্রফল প্রসারণ সহগ নির্ণয় করো, that means লাস্টে কথা থাকবে সহগ নির্ণয় করো, কি নির্ণয় করো? সহগ। তাহলে তুমি আলফা বিটা অর গামা নির্ণয় করবে, ঠিক আছে? যদি তোমাকে বলে শুধু দৈর্ঘ্য প্রসারণ নির্ণয় করো, দৈর্ঘ্য প্রসারণ এই কথাটুকু লেখা থাকে, অথবা ক্ষেত্র প্রসারণ অথবা আয়ত প্রসারণ, এই কথাগুলো যদি লেখা থাকে দৈর্ঘ্য প্রসারণ, that means হচ্ছে ডেল এল নির্ণয় করতে বলেছে, ক্লিয়ার? ক্ষেত্র প্রসারণ মানে হচ্ছে ডেল এ, আর আয়ত প্রসারণ মানে হচ্ছে ডেল ভি। দৈর্ঘ্যের একক কি হবে? তাহলে এটার একক হবে মিটার, ক্ষেত্রফল একক, এটার একক হবে মিটার স্কয়ার, এটার একক হবে কি মিটার কিউব। বুঝাতে পারলাম? আচ্ছা, যদি তোমাকে এটা না বলে তোমাকে বলে পরবর্তীত দৈর্ঘ্য, পরবর্তীত দৈর্ঘ্য অথবা পরবর্তীত ক্ষেত্র অথবা পরবর্তীত আয়ত, এটা বললে তুমি বুঝতে পারবা পরবর্তীত অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধির ফলে, তাপমাত্রা বৃদ্ধির ফলে যে দৈর্ঘ্যটা হবে সেটা আসলে কি, that means তোমাকে বোঝাতে চেয়েছে L2 বের করতে, ক্লিয়ার? এখানে বের করতে চেয়েছে A2, এখানে বের করতে চেয়েছে V2। এই ক্ষেত্রেও একক হবে metre, metre square, metre cube, কারণ দৈর্ঘ্য একক মিটার, ক্ষেত্রফল একক মিটার স্কয়ার এবং আয়তর একক কি হবে মিটার কিউব, ঠিক আছে? আচ্ছা, কখনো যদি তুমি প্রশ্ন দেখে বুঝতে না পারো কোনটা আসলে কিসের মান, তুমি মনে রাখবা যদি কখনো এই কথা উল্লেখ থাকে তাপমাত্রা বৃদ্ধি, কি লেখা থাকে? তাপমাত্রা বৃদ্ধি, that means এটা বলতে ডেলটিকে মিন করছে। কি মিন করছে? তাপমাত্রা বৃদ্ধি বলতে ডেলটিকে মিন করছে। আরেকটা কথা মনে রাখবা, ডেলটি এর ক্ষেত্রে 20 ডিগ্রি সেলসিয়াস সমানই হবে 20 ডিগ্রি কেলভিন। অর্থাৎ del T A, del C এবং ডেল কে এর ভ্যালু সমান। তুমি বলতে পারো ডেল সি ইকুয়াল হচ্ছে ডেল কে। কথা কি বুঝতে পারলাম? তাহলে এটা নিয়ে আমাদের সমস্যা হবে না। এখন প্রশ্ন কি কি হতে পারে দেখো, তোমাকে হয়তো উপরে দৈর্ঘ্য প্রসারণ সহগের জন্য মান দেওয়া থাকবে, তোমাকে গতে বলবে তুমি আয়তন প্রসারণ সহগ নির্ণয় করো। ফার্স্টে তুমি দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় করবে। ফার্স্টে তুমি কি নির্ণয় করবে? ফার্স্টে তুমি আলফা নির্ণয় করবে, দৈর্ঘ্য প্রসারণ সহগ। তারপর তুমি কি বলবে? গামা ইকুয়াল টু 3 আলফা, ঠিক আছে? তাহলে তুমি এই আলফার সাথে যদি 3 গুণ করো তাহলে কিন্তু তুমি আয়তন প্রসারণ সহগ পেয়ে যাবে। অথবা তোমার থাকতে পারে সব ভ্যালু থাকবে তোমার আয়তনে, তুমি বের করবা গামা, ফার্স্টে গামা বের করে নিবা, দেন তোমাকে বলবে আলফা কত হবে, তাহলে তুমি বলতে পারবা কি alpha is equal to gamma by 3। অর্থাৎ সম্পর্ক থেকে তুমি মানটা নিয়ে আসবে। কোনো কোনো ক্ষেত্রে তোমার কাছে চাইতে পারে যে ক্ষেত্রফল প্রসারণ সহগ এবং দৈর্ঘ্য প্রসারণ সহগের মধ্যে সম্পর্ক স্থাপন করো, তাহলে তুমি কি করবা, দুইটা ভ্যালু আলাদা বের করে একটাকে আরেকটা দিয়ে ভাগ করে দিবা, অর্থাৎ এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দিয়ে ভাগ করি, দেন আর গুণন করে তুমি একটা সম্পর্ক স্থাপন করে ফেলবা। বুঝাতে পারলাম? অথবা তোমার কোশ্চেন আসতে পারে যে শীতকালে তারটি ছিঁড়ে যাবে কিনা। এই যে তারটি ছিঁড়ে যাবে কিনা, তারের যে দৈর্ঘ্য ছিল, তারের যে দৈর্ঘ্যটুকু দেওয়া ছিল, তাপমাত্রা বৃদ্ধির ফলে এই তারের দৈর্ঘ্যটুকু কতটুকু হওয়া প্রয়োজন তুমি সেটা বের করবা। এই তাপমাত্রা বৃদ্ধির ফলে যতটুকু দৈর্ঘ্য হওয়া প্রয়োজন তার সাথে কম্পেয়ার করে তুমি সেটা বের করতে পারবা যে তারটি ছিঁড়ে যাবে কি যাবে না। তোমাকে যদি বলে রেল লাইনটি নিরাপদ হবে কিনা, রেল লাইন দুইটা পাতের মাঝে একটা ফাঁকা রাখা হয়, তো তুমি কি করবা, ডেল এল বের করবা, এল বের করে তুমি ওই ফাঁকার সাথে তুলনা করবা, তুলনা করলে তুমি বলতে পারবা যদি যেই ফাঁকাটুকু রাখা হবে তার চেয়ে বেশি ফাঁকার প্রয়োজন হয়, that means rail লাইনটি বেঁকে যাবে, অর্থাৎ দুর্ঘটনা ঘটবে। কথা কি বুঝতে পারলাম? তো এই সূত্র দিয়ে যদি তোমাকে কোনো কোশ্চেন চাই, ইনশাল্লাহ তুমি কোনো প্রশ্নে আটকাবা না। আমি আবার রিপিট করে দিচ্ছি, যদি তোমাকে বলে পরবর্তীত দৈর্ঘ্য, তার মানে বের করবা তুমি কি L2। যদি তোমাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ, তাহলে তুমি বের করবা ডেল এল। যদি তোমাকে বলা হয় তাপমাত্রা বৃদ্ধি, তার মানে এখানে মান দেওয়া আছে ডেল টি, আর ডেল টি এর ক্ষেত্রে ডেল সি এর মান যা হবে ডেল কে এর মানও তাই হবে। ঠিক আছে, আশা করি এই টাইপটা তুমি বুঝতে পেরেছো। এছাড়া তোমার আরেকটা টাইপের কোশ্চেন আসতে পারে, সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেল বা ফারেনহাইট স্কেল থেকে কেলভিন স্কেল, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, C by 5 equal to 5 minus 32 divide by 9 equal to K minus 273 divided by 5। অর্থাৎ তোমাকে যদি বলে সেলসিয়াস স্কেল থেকে ফারেনহাইট স্কেলে প্রকাশ করো অথবা ফারেনহাইট স্কেল থেকে কেলভিন স্কেলে প্রকাশ করো, তাহলে তুমি যে কোনো যা চাইবে ওই পার্টটুকু নিয়ে কাজ করবে, ঠিক আছে? কিন্তু সেলসিয়াস থেকে কেলভিনে তুমি যদি যেতে চাও, শুধু তোমার সেলসিয়াসের সাথে 273 যোগ করলেই হবে। ধরো তুমি কেলভিনে যেতে যাচ্ছ, আছে 20 ডিগ্রি সেলসিয়াস, তাহলে তুমি এর সাথে 273 যোগ করে দিবে, তাহলে সেটা হয়ে যাবে কি কেলভিন।
ক্লিয়ার? অথবা তুমি এই সূত্র লিখেও করতে পারো, এই এতটুকু নিয়ে এবং এতটুকু নিয়ে। দেখো উভয়পক্ষে 5 5 বাদ হয়ে যায়, তাহলে হয়ে যাবে কি কে, কে ইকুয়াল টু এই মাইনাসটা এই পাশে গিয়ে হয়ে যাবে কি সি প্লাস 273। বুঝাতে পারলাম? আর যদি তোমাকে এটা না চেয়ে বলে পার্থক্যের স্কেল, কি বলে? পার্থক্যের স্কেল, কথাটা মনোযোগ দিয়ে শোনো, কি বলবে? পার্থক্যের স্কেল বলবে সেন্টিগ্রেড স্কেলে তাপমাত্রার পার্থক্য এত, বলতো কেলভিন স্কেলে তাপমাত্রা পার্থক্য কত? বা বলতে পারে সেন্টিগ্রেড স্কেলে তাপমাত্রা, সেন্টিগ্রেড মানে হচ্ছে সেলসিয়াস স্কেল, ঠিক আছে? তো সেলসিয়াস স্কেলে তাপমাত্রার পার্থক্য 50 ডিগ্রি যদি হয়, তাহলে বলো ফারেনহাইট স্কেলে তাপমাত্রার পার্থক্য কত হবে? তাহলে তুমি এই সূত্রটা ইউজ করো। সেক্ষেত্রে পার্থক্যের স্কেল চাইলে তোমার কোনো কিছু বিয়োগ করা লাগবে না, যেমন এফ থেকে 32 আমি মাইনাস করেছি, কে থেকে 273 আমি মাইনাস করেছি, এগুলো তোমার করা লাগবে না, তুমি এই সূত্রটা ইউজ করবে। আশা করি আমি বুঝাতে পেরেছি, ঠিক আছে? আচ্ছা, ক্যালোরিমিতির মূলনীতি। ক্যালোরিমিতির মূলনীতি কি? বরফের ম্যাথ। গৃহীত তাপ সমান হচ্ছে বর্জিত তাপ, অর্থাৎ যতটুকু তাপ ছেড়ে দিবে সেই পরিমাণ তাপই কিন্তু অন্যজন গ্রহণ করতে পারবে। কিউ ইকুয়াল টু লিখেছি এম এস ডেল থেটা। এই কিউ মানে হচ্ছে গৃহীত তাপ অথবা বর্জিত তাপ। এই কিউ মানে কি? গৃহীত অর বর্জিত তাপ, ঠিক আছে? আর এই Q equal to M L F, M মানে বস্তুর ভর, এই এম মানে বস্তুর ভর, এস মানে হচ্ছে আপেক্ষিক তাপ, আর ডেল থেটা অথবা ডেল টি মানে হচ্ছে কি তাপমাত্রার পরিবর্তন, এস মানে কি আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ। ক্লিয়ার? এম মানে তো ভর, আর ডেল থেটা ইতিমধ্যে আমরা জেনেছি তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন, ঠিক আছে? আর এই এল এফ মানে হচ্ছে কি? এল এফ মানে হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ। এল এফ মানে কি? বরফ গলনের সুপ্ত তাপ, ঠিক আছে? আর এলভি মানে হচ্ছে বাষ্পীভবনের সুপ্ত তাপ। ক্লিয়ার? আচ্ছা, কোন সূত্র তুমি কিভাবে ইউজ করবে সে বিষয়ে আমি একটু কথা বলি। পানির আপেক্ষিক তাপ এস ইকুয়াল টু হচ্ছে 4200 joule per KG per kelvin, ঠিক আছে? এটা হচ্ছে পানি। যদি বলে বরফ, তার অর্ধেক, 4200-র অর্ধেক কত? 2100 joule per KG per kelvin, ঠিক আছে? যদি বলে বাষ্প, তার আপেক্ষিক তাপ 2000, ঠিক আছে? এলএফ মানে হচ্ছে সুপ্ত তাপ, অর্থাৎ যেখানে তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, কিন্তু কিসের পরিবর্তন হবে? বস্তুর অবস্থার পরিবর্তন হবে। ক্লিয়ার? অর্থাৎ অভ্যন্তরীণ তাপের কারণে বস্তুর অবস্থার পরিবর্তন হবে, সেটা হচ্ছে কি সুপ্ত তাপ। এলএফ মানে হচ্ছে বরফ গলনের সুপ্ত তাপ 3,36,000।
ঠিক আছে? এটাকে তুমি এভাবে লিখতে পারো 3.36 into 10 to the power 5। R LV মানে হচ্ছে বাষ্পীভবনের সুপ্ত তাপ, সেটা হবে কত? 22,68,000। ঠিক আছে? তো এটাকে লিখতে পারো তুমি 2.26 into 10 to the power 6। Clear? তাহলে এটা দিয়ে কিভাবে আমরা ম্যাথ করব সে বিষয়টা ধারণা নেওয়া যায়। ধরো তোমাকে কোশ্চেন দিয়েছে 5 কেজি ভরের 100 ডিগ্রি সেলসিয়াসের বাষ্প আর 2 কেজি ভরের -5 ডিগ্রির বরফ, তাহলে মিশ্রণের তাপমাত্রা কত? তুমি ধরে নিবা মিশ্রণের তাপমাত্রা T degree centigrade, T degree or theta degree, ঠিক আছে? তাহলে এর যেহেতু তাপমাত্রা বেশি, এর ধর্ম কি হবে? এ তাপমাত্রা ছেড়ে দিবে। এর যেহেতু তাপমাত্রা কম, তাহলে এর তাপমাত্রা বেড়ে যাবে। ফর এক্সাম্পল তুমি ভাবতে পারো গরমের দিনে আমরা কি করি, ফ্রিজ থেকে কিছু বরফ বের করে পানিতে রেখে দিই, সেক্ষেত্রে হয় কি পানিটার তাপমাত্রা কিছুটা কমে যায় আর বরফটা গলে যায়, অর্থাৎ বরফের তাপমাত্রা বেড়ে যায় আর পানির তাপমাত্রা কমে যায়, অর্থাৎ দুইটার মাঝামাঝি সহনীয় একটা তাপমাত্রা তৈরি হয় যেটা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, ঠিক আছে? তাহলে 100 ডিগ্রির বাষ্প থেকে ফার্স্ট ওর পানি হতে হবে, কি হতে হবে? বাষ্প থেকে কি হবে? 100 ডিগ্রি পানি, পানি হলে কি হবে? সে কিছুটা তাপ ছেড়ে দিবে। তাহলে বাষ্প থেকে পানি, দেখো তাপমাত্রার কোনো পরিবর্তন হচ্ছে না, তাপমাত্রা যা ছিল সেটাই 100, তার মানে কি সেম টু সেম। এমন যদি হয় সেক্ষেত্রে স্পেশাল সূত্র কাজ করবে, সেটা হচ্ছে কি সুপ্ত তাপের সূত্র। তাহলে এটাকে যদি Q1 দিই, Q1 equal to কত হবে? MLV। M এর মান কত আছে? 5 কেজি, LV এর মান 22,68,000, বুঝাতে পারলাম? দেন কি হবে? 100 ডিগ্রির বাষ্প, 100 ডিগ্রির বাষ্প থেকে তো 100 ডিগ্রির পানি হয়ে গেছে, তাহলে 100 ডিগ্রির পানি এখন টি ডিগ্রিতে পৌঁছাবে। আমি যে ধরে নিছি মিশ্রণে টি ডিগ্রি সেন্টিগ্রেড, কোথায় পৌঁছাবে? টি ডিগ্রি সেন্টিগ্রেডে। ক্লিয়ার? তাহলে সেক্ষেত্রে Q2 equal হবে কি, এখন নর্মাল সূত্র MS del theta, বুঝাতে পারলাম? তাহলে MS del থেটার মান তুমি বের করবে, তাহলে Q1 Q2, অর্থাৎ এই বাষ্প দুই স্টেপেই মিশ্রণের তাপমাত্রায় পৌঁছা যাবে। কিন্তু এই বরফটা কি করবে, এই বরফটা কি করবে সেটা যদি একটু ক্লিয়ার করি, দেখো এই বরফটা কি করবে, -5 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ, ফার্স্টে কত হবে? 0 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ। ক্লিয়ার? তাহলে যেহেতু তাপমাত্রার যদি পরিবর্তন হয় তাহলে নর্মাল সূত্র Q equal to MS del theta, আর তাপমাত্রা পরিবর্তন না হলে স্পেশাল ল। ক্লিয়ার? তাহলে Q3 দিয়ে এটার নাম, তাহলে হবে কি MS del theta. ঠিক আছে? তাহলে এখান থেকে Q3 পেয়ে যাব। আবার 0 ডিগ্রির বরফ কি হবে? 0 ডিগ্রির পানি, ক্লিয়ার? 0 ডিগ্রির বরফ যদি 0 ডিগ্রি পানি হয়, তাপমাত্রা কি একই রয়েছে, তার মানে আবার স্পেশাল সূত্র Q4 equal to M L F. M হচ্ছে বস্তুটির ভর, আর আচ্ছা এখানে দেখো বরফ, তাহলে এর আপেক্ষিক তাপ কত হবে? 2100। ক্লিয়ার? আর এখানে যেহেতু এটা পানি, এর আপেক্ষিক তাপ কত হবে? 4200। কত হবে? 4200। বুঝাতে পারলাম? আচ্ছা, LF এর মান কত হবে? 3,36,000। এখন 0 ডিগ্রির পানি টি ডিগ্রিতে পৌঁছাবে, তাহলে এটা হবে কি Q5 equal to MS del theta. যেহেতু এটা পানি হয়ে গেছে, তার মানে এস হবে কত? 42। এম তো বস্তুর ভর, থিটা হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। খেয়াল করে দেখো এখানে তাপ বর্জন করেছে 2 স্টেপে, Q1 Q2, এদের তাপ কমে যাবে, আর এরা কি করছে? গ্রহণ, Q3 Q4 Q5। তাহলে আমরা যে কাজটা করতে পারবো, আমরা বলবো গৃহীত তাপ সমান বর্জিত তাপ, অর্থাৎ Q1 plus Q2 equal to হবে Q3 plus Q4 plus Q5। ঠিক আছে? এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি টি এর একটা ভ্যালু পাবো। ক্লিয়ার? তাহলে বলতে পারবো এটা হচ্ছে সেলসিয়াস স্কেলে, যেহেতু আমি ধরে নিয়েছিলাম মনে করি মিশ্রণের তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস। আমি কি বোঝাতে পেরেছি? আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি তোমরা এই পার্টটুকু বোঝো ইনশাল্লাহ তুমি আর কোনো রকম সৃজনশীলে আটকাবে না। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, যেহেতু এটা তাপমাত্রা বেশি সে করবে বর্জন, এটা তাপমাত্রা কম সে করবে গ্রহণ। আমি ধরে নিয়েছি মিশ্রণের তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস, ফার্স্টে 100 ডিগ্রির বাষ্প থেকে সে হবে 100 ডিগ্রির পানি, তাহলে যেহেতু তাপমাত্রা চেঞ্জ হয় না, স্পেশাল সূত্র Q equal to MLV, ঠিক আছে? আবার 100 ডিগ্রির পানি থেকে সে এখন কি প্রয়োজনীয় তাপমাত্রায় পৌঁছাবে, দুজনের মিশ্রণের যে তাপমাত্রাটা ধরে নিয়েছে সেখানে পৌঁছাবে, তাহলে Q2, তাহলে 2 স্টেপে বর্জন করেছে। আর এই -5 ডিগ্রির বরফ ফার্স্টে 0 ডিগ্রির বরফ হবে, 0 ডিগ্রির বরফ থেকে 0 ডিগ্রির পানি হবে, 0 ডিগ্রির পানি থেকে টি ডিগ্রির পানিতে পৌঁছাবে। ঠিক আছে? অর্থাৎ গৃহীত তাপের সমষ্টি সমান হবে বর্জিত তাপের সমষ্টি। সেখান থেকে ক্যালকুলেশন করলে আমি টি এর মান পেয়ে যাব। আমি অঙ্কটা করে দিলাম না, কারণ করলে অনেক লেন্দি হয়ে যাবে ক্লাসটা, তোমরা আশা করি পারবে ইনশাল্লাহ। ও আরেকটা কথা মনে রাখবে, যদি তোমাকে বলা হয় 120 ডিগ্রির বাষ্প, অর্থাৎ বাষ্পের যে আপেক্ষিক তাপ বাষ্প, সেটা তোমার মনে রাখবে S equal to 2000। কত? 2000। কথা কি বোঝাতে পারলাম? আশা করি তোমরা এই অধ্যায়টা সবাই পারবে ইনশাল্লাহ।